অনেক পূর্বে আমরা চিফ সেক্রেটারিকে একটা চিঠি দিয়েছিলাম মূলত ভারত বাংলাদেশ সীমান্তে কাটাতের যে বেড়া এই বেড়ার ভেতরে যে আমাদের যে কৃষকদের জমি পড়েছে এই জমিতে চাষবাস করা নিয়ে খুবই সমস্যা তৈরি হয়েছে আমরা একটা কনভেনশন করেছিলাম এই কনভেনশন থেকে বেশ কিছু দাবি সনদ তারার সঙ্গে কথাবার্তা বৃদ্ধিতে এটা আমরা দিয়েছি আপনাদেরকে এই নিয়ে গতকালকে চিফ সেক্রেটারি ব্যস্ত ছিল পূজা ইত্যাদি মিলিয়ে সেখানে আমাদের সময় দিয়েছিল আমরা সাতজন প্রতিনিধি দল গিয়েছিলাম সাতজনের মধ্যে আমাদের ছিলাম আমি তো ছিলামই আমার সঙ্গে ছিলেন আমাদের বর্ষিয়ার নেতা প্রাক্তন এমপি মতিলাল সরকার আমাদের সহসভাপতি রতন দাস আমাদের সহ সম্পাদক আমরা যে এলাকাগুলো এফেক্টেড সুনামোর থেকে ছিল আব্দুল করিম বিরুনিয়া থেকে ছিল বাবুল দেবনাথ খোয়াই থেকে মনোজ দাস এবং বিশালগড় থেকে সত্যব্রত দেব এই সাতজন আমরা গিয়েছি এই সম্পর্কে যাওয়ার আগে আমি একটা বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব প্রথমে এই বিষয়টা যাওয়ার আগে আমরা দেখলাম গতকালকে রাত্রিবেলা মুখ্যমন্ত্রী একটা স্ট্যাটাস দিয়েছেন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি যে তিনি দিয়েছেন জুলাইবাড়ির রাখাল নমো এবং সঞ্জীব নমো দুইজনের লাউ ক্ষেত প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তিনি তার নিন্দা করেছেন এবং যারা করেছে তাদের তিনি ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন ভালো ওনার যে টেনিউর এই এই প্রথম সেখানে এই বিষয়টা মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছে আমরা দল বলতে চাই না কৃষক তো কৃষকই তার কোনো দল হয় না জাত হয় না তারা যেই হন এটা তো ক্ষতি কিন্তু আমরা বলবো এর আগে আপনাদের সাংবাদিকদের কাছে এরকম অনেক ঘটনা তুলে ধরেছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের এই কমলপুরে মিথিন মিয়া এটা পঞ্চায়েত সেই পঞ্চায়েতের সমীর দাস ওর সবজি কেটে এই পর্যন্ত নয়বার বার ধ্বংস করেছে আমরা কৃষক সভা থেকে দুইবার তাকে বীজ দিয়ে সাহায্য করেছি তার চারখানি জমি আছে এবং তার সবজির উপরেই পরিবারটা নির্ভরশীল এরকম প্রচুর বিশ্বামগঞ্জ এলাকায় চোরিলাম এলাকায় নিয়মিতই আপনাদের খবরও আসে বিভিন্ন মিডিয়া আপনারা এগুলি খবর করেন যে ধ্বংস করছে এখানে একজনের পুকুরে মাছ দিয়ে মানে বিষ দিয়ে তার প্রায় পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি লক্ষ টাকা হাজার টাকা প্রায় চার চারি পুকুর ছিল নষ্ট করেছে এরকম প্রচুর এই সাত বছরে এরকম প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে আমরা চাই মুখ্যমন্ত্রী সবগুলি তদন্ত করুক নিশ্চয়ই তথ্য থাকব এবং যারা যারা করেছে আমরা দেখেছি তারা অনেকেই পুলিশেও অভিযোগ জানিয়েছে আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করবো যে উনি যে দুজনের কথা বলেছেন এটা খুবই ভালো দিক এবং এইভাবে যাতে এই ফসল ক্ষতি মানে তার ব্যক্তিগত যত ক্ষতি না এটা আমাদের রাজ্যের মানুষের ক্ষতি তো বাজার আসতো আমাদের সেজন্য বাস্তব আমরা এগুলি বাঁচত এই কথাটা বলে নিলাম যে আমরা এই সমস্ত ঘটনার তীব্র নির্ভর করেছি